এই ভোরবেলা বাইলাম, একটা গাছও কাটতে পারলাম না, দেখি একটা গাছ কাটন যায় কিনা। এ আল্লাহ মিলে দিছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এ আল্লাহ নাম লই শুরু করে দেই। হ্যাঁ আমার কুড়াল, আরে আমার অন কি হইব, কুড়াল পানিতে পড়ে গেছে, আমার বউ বাচ্চা খাইবো কি, আমি এখন কি করবো? আল্লাহ আমার কুড়ালটা পড়ে গেছে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আমার কুড়ালটা উঠানোর ব্যবস্থা করে দাও তুমি। কিরে কি হইলে কিরে?
কিরে তোর চোখে মুখে টেনশন কা, কি সমস্যা তোর? খুইলা কা আমারে, সব সমস্যা সমাধান কইরা দেমু।
জলপরি ভাই, আমার সারাদিন একটা গাছও কাটতে পারি নাই, একটা গাছও যা পাইছি আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে, যেমনি হোক আমার কুড়ালটা ব্যবস্থা করে দেন।
তোর কিসের কুড়াল আমাকে বল, আমি সাহায্য করব।
ছোটবেলা শুনলাম জলপরির কাছে সত্য কথা কইলে জলপরির কাছে ভালো কিছু পাওয়া যায়, দেখি সত্য কথা কইয়া দেখি। জলপরি ভাই, আমার ভাঙ্গা একটা কাঠের কুড়াল।
ঠিক আছে তুই থাক, আমি তোকে সাহায্য করব। দেখ তো এটা তোর কুড়াল কিনা।
জলপরি ভাই, হ্যাঁ হ্যাঁ এটা আমার কুড়াল।
এই নে তোর কুড়াল।
জলপরি ভাই, আল্লাহ আপনার মঙ্গল করুক, আমি আপনার জন্য আমি কুড়ালটা হাতে পেয়েছি।
ঠিক আছে তুই থাক, আমি গেলাম।
জলপরি উপহার টুপহার দিল না, যাক আমারটা আমি পাইছি, আল্লাহ যা করে করবো।
কিরে বন্ধু কি হইছে?
আরে বন্ধু কইস না, গাছ কাটতে মাইছিলাম, এখানে গাছ কাটতে যায় কুড়ালটা পানিতে পড়ে গেছে, জলপরি আমার কিছু উপহার টুপহার দিল না।
কি জলপরির লগে দেখা হইছে?
আল্লাহর কাছে অনেক শুকরিয়া। হ বন্ধু কি কর, জলপরি লোক দেওয়া হয়েছে, জলপরি আমার উপহার দিল না, না কোনো গিফট নাই।
কোনো কোনো গিফট দেয় নাই? তো চল তো কি হইছে, চল আজকে দেখি জলপরির কোন জায়গায় কোন জায়গায় এই জায়গায়।
চল এই যে বন্ধু বন্ধু এখানে এখানে এখানে।
দেখ বন্ধু এবার আমি কি করি, ব এই জায়গায় ব। কি রে বন্ধু বিশ মিনিট হয়ে গেল এখনো কুড়ালটা আইতেছে না। জলপরির লগে কি সত্যি দেখা হইছে তোর লগে?
হ বন্ধু আমারও জলপরি লোক দেওয়া হয়েছে, কিন্তু আমার কুড়াল আসল গুলো তুমি আইনে দিবা।
হাই হাই রে বন্ধু বিশ মিনিট পার হয়েছে এখনো জলপরি আইতেছে না।
ল বন্ধু আমরা এখন কান্দি।
ল বন্ধু কান্দি। বন্ধু বন্ধু দেখ তো জায়গায় কি পানি এরকম করতেছে কি লেগা।
জলফুরি জলফুরি উঠতেছে, জলফুরি উঠতেছে।
কি সমস্যা তোদের?
জলপরি ভাই আমার একটা কুড়াল পড়ে গেছিল ভাই, যদি আপনি যদি একটু উদ্ধার করে দিতেন ভাই।
কিসের কুড়াল তোদের?
বন্ধু তুই ওই সময় সত্য কথা কইছিলি, হ্যাঁ তোর কিছু দেয় নাই। দেখ এবার আমি কি করি ভাই। আমার স্বর্ণের কুড়াল, স্বর্ণের বাঁধানো কুড়াল একটা কুড়াল ছিল, কুড়ালের সাথে রূপা ছিল, তারপর হীরা ছিল, অনেক কিছু ছিল ভাই। আমার অনেক দামি একটা কুড়াল ছিল ভাই।
জানস তুই কি করছস? তুই যে কুড়াল ফেলছিলি সে কুড়াল দিয়ে আমার গার্লফ্রেন্ড মারা গেছে। তোকে কুড়াল দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোকে কুড়াল দিচ্ছি, হুম, কুড়াল দিচ্ছি।